নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কম তেলে একটি নিরামিষ রান্না শেয়ার করব। আর এর জন্য এখানে আমি আলু আর ঝিঙে নিয়েছি। এবার এখানে একটা বাটি বসিয়েছি দেখো গ্যাসের ওপর। এখানে আমি ধুয়ে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। আর দেখো সোয়াবিনগুলো এবার দেওয়ার পর বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার সোয়াবিনগুলো তুলে নিচ্ছি। আর যখন বন্ধুরা দেখো বেশ আমরা কয়েকদিন ধরে ডিম, মাছ, মাংস বা তেল মশলাযুক্ত খাবার খাই কয়েকদিন ধরে, তারপর আর ভালো লাগে না, তখন মনে হয় একটু নিরামিষ রান্না বা একটু কম তেলযুক্ত রান্না খেলে বেশ ভালো লাগে। সেই দিন তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারো। এবার দেখো এখানে আমি সর্ষের তেল নিলাম, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আর এই সময় আমি আঁচটা হাই ফ্লেমেই রেখেছি। আর আজকের পুরো রান্নাটাই আমি হাই ফ্লেমেই করছি। এবার দেখো আলুগুলো আমি মিনিট 3-4 একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি বেশ কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেগুলো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সোয়াবিনগুলোও দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হলুদও দিয়ে দিলাম, আর লবণও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু বেশ ভালো করে একসাথে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে। তোমরা বাড়িতে একবার অবশ্যই তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এবার দেখো এখানে আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই মিনিট 10 মতো ঢেকে রাখবো। তারপর দেখো ঢাকনাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখো তরকারির ঝোলটা বেশ সুন্দর করে ফুটে উঠেছে। আর একটু নাড়াচাড়া করে নিলাম আমি একবার। এবার দেখো বন্ধুরা এখানে আমি আলুগুলোকে একটু চেক করে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখো আলুগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সোয়াবিন তো সিদ্ধ হবে, আর ঝিঙে তো আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওটা চেক করতে লাগে না। এবার আমি আলুগুলোকে একটুখানি ঘেটে দেবো, মানে একটুখানি ম্যাশ করে দেবো, তাতে বেশ তরকারিটা একটুখানি ঘন হবে। তোমরা না চাইলে তা নাও করতে পারো, কোনো ইয়ে না, অসুবিধা নেই। কিন্তু একটুখানি ঘেটে দিলে কি একটু আর একটু বেশি স্বাদ লাগে, তরকারিটা একটু ঘন হয়, আবার খেতেও বেশি ভালো লাগে। এবার দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব আমি একটুখানি।
सब लोग लहरों का इंतजार कर रहे हैं।
নিরামিষ দিনে এটা একটা কম তেলযুক্ত দারুণ একটা রেসিপি। তোমরা অবশ্যই এটা বাড়িতে তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।